রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহারে পাগল চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। নবীর রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির গাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির গাম। হোস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে কুতবা দিতেন রাসূলে আকরাম, রাসূলে আকরাম। হোস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে কুতবা দিতেন রাসূলে আকরাম, রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে সদা কাঁদিতে রহে, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবায়ে কেরাম। নবী রহমতে আলম, নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতরে লাগায় ওই নবীজির ঘাম।
মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদ রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হজরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করলেন দোয়া, ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না।
জান্নাতেরি কুদরতেরি পোশাক পাঠাও না, পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হইল কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, কারবালার ময়দান। মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। লাল রঙের পোশাক হাতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে, হায় হায় হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটির রক্ত হয়ে মিলবে কারবালার সাথে, হায় হায় কারবালার সাথে। লাল রঙের পোশাক হাতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজের হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে, হায় গো কারবালার সাথে। হুসাইনের শাহাদাত ইলমে, হুসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ। নবীর আওলাদে নুহের কিস্তি, নবীর আওলাদে নুহের কিস্তি, নবীজির বয়ান। আবু জহর গিফারের হাদিসে প্রমাণ, হায় গো হাদিসে প্রমাণ। জীবন দিবে ইমান পাবে, জীবন দিবে ইমান পাবে সুন্নিদের পথে। জান্নাতে তোর জায়গা হবে হুসাইনের সাথে, হায় গো হুসাইনের সাথে। সুন্নি জনতা গ্রহণ করব অধমের আহ্বান, সুন্নি জনতা গ্রহণ করব অধমের আহ্বান। ইমামে হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান।
দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে,
আওলাদে রাসূল শহীদ হবেন হাদিসে প্রমাণ, হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হইলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হল কারবালার ময়দান,
কারবালার ময়দান, হায় গো কারবালার ময়দান।